Good morning everybody. আজকে আমরা আলোচনা করব course 4 B.Ed first semester. Today discuss role of language curriculum, পাঠ্যক্রম ব্যাপী ভাষার ভূমিকা। রোল অফ ল্যাঙ্গুয়েজ curriculum, পাঠ্যক্রম ব্যাপী ভাষার ভূমিকা। তার আগে আমাদের জানতে হবে কি curriculum আর হচ্ছে syllabus, অর্থাৎ curriculum পাঠ্যক্রম আর হচ্ছে পাঠ্যসূচির মধ্যে ভেদটা কি আমাদের প্রথমে জানতে হবে। curriculum শব্দটি ল্যাটিন শব্দ কুরিয়ার থেকে এসেছে, যার ইংলিশ শব্দ হচ্ছে, ইংলিশ অর্থ হচ্ছে রেস কোর্স বা ধাবন ক্ষেত্র বা দৌড়ের পথ। তোমরা দেখতে পাচ্ছ ট্রাকগুলি করা আছে, প্রত্যেক ট্রাকে একজন করে দাঁড়িয়ে আছে। সেই ট্রাকের মধ্যে পৌঁছাতে হবে, লক্ষ্যে পৌঁছাতে হবে। সেখানে শিক্ষক মশাই বলে দিবেন 1 2 3 স্টার্ট বললে ছুটবে সবাই। ছোটার পরে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে, সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু নির্ণয় করা যাবে। এই ট্রাকের অর্থটা কেন বললাম আমি, যে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো রূপরেখা। এই ট্রাকে পৌঁছাতে গেলে একের অপরের ট্রাক বা লাইন ক্রস করলে চলবে না, হুইসেল মারলে ছুটতে হবে, ঠিক আছে, একে অপরকে ধাক্কা দেওয়া যাবে না। এটা কি না নির্দিষ্ট একটা নিয়ম বলা হচ্ছে, এবং প্রত্যেকের টার্গেট থাকবে কি না নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। ঠিক সেই রকম আমাদের যে curriculum, আমাদের যে পাঠ্যক্রম, সেই পাঠ্যক্রম আমাদের কি করে না আমাদের যে syllabus পাঠ্যসূচি আছে তার পথ দেখায়। syllabus সম্বন্ধে একটু আলোচনা করি না, নির্দিষ্ট শ্রেণীর শিক্ষার্থীদের নির্দিষ্ট বিষয়ের সূচিবদ্ধ রূপরেখা হচ্ছে কি না syllabus, অর্থাৎ পাঠ্যসূচি। পাঠ্যসূচি কি থাকে না পাঠ্যসূচিতে কবে পরীক্ষা হবে, তোমাদের যে syllabus দেওয়া থাকে কবে পরীক্ষা হবে, ক্লাসের ক্রেডিট কত, কত দিনের মধ্যে এই syllabus টি শেষ করতে হবে, ইউনিটগুলি কত দিনের মধ্যে শেষ করতে হবে, পরীক্ষা কবে হবে, তার ডিউরেশন কিন্তু দেওয়া থাকে। তাহলে কি না ডিউরেশনগুলি দেওয়া থাকছে কোথায় না পাঠ্যসূচিতে। আর curriculum কি করছে না curriculum কি করছে না ছাত্রছাত্রীদের একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তৈরি করা হয়। এবারে ভাষার সঙ্গে ক্যারিকুলামের অর্থাৎ পাঠ্যক্রমের সম্পর্ক কী, কী সম্পর্ক না তাদের মধ্যে একটা বৌদ্ধিক বিকাশ ঘটবে, মানসিক বিকাশ ঘটবে, ছাত্রছাত্রীদের বয়স এবং তাদের ক্লাস, তারা কোন ক্লাসে পড়ে তাদের বয়সের উপরে, সীমারেখার উপরে নির্ভর করে কিন্তু পাঠ্যক্রম বা syllabus কিন্তু তৈরি করা যায়। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে, তোমাদের একটু দেখাবো যে পাঠ্যক্রমের সংজ্ঞা কী। আমরা তো পাঠ্যক্রম বলছি, পাঠ্যক্রমের সংজ্ঞা সম্বন্ধে আমরা একটু আলোচনা করব। পাঠ্যক্রমের সংজ্ঞা দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে কি বলেছেন না শিক্ষাবিদ হিলদা এইচ টাবা বলেছেন, যুগে যুগে ভাবনা চিন্তার অবয়বহীন একটা ফলশ্রুতি হচ্ছে কি না পাঠ্যক্রম। পাঠ্যক্রম কি না যুগে যুগে ভাবনা চিন্তার অবয়বহীন ফলশ্রুতি হলো পাঠ্যক্রম। যুগে যুগে যে ভাবনা চিন্তা গড়ে উঠেছে তার একটা ফলশ্রুতি হচ্ছে কি না পাঠ্যক্রম। নেক্সট হচ্ছে কি না এই খুব ইম্পর্ট্যান্ট, ক্যানিং হোম বলেছেন পাঠ্যক্রম হলো শিক্ষকের হাতিয়ার, যা দিয়ে তিনি বিদ্যালয়ের আদর্শ অনুযায়ী শিশুকে কি করবে না গঠন করবে, শিশুকে কি করবে গঠন করবে। যে শিক্ষকের হাতিয়ার যা দিয়ে তিনি বিদ্যালয়ের আদর্শ অনুযায়ী শিশুকে গঠন করবে, শিশুর সামাজিক, মানসিক, বৌদ্ধিক বিকাশের উপরে ডিপেন্ড করবে যে পাঠ্যক্রম, ক্যানিংহম বলেছেন। নেক্সট হচ্ছে কি হার্নি মহোদয় বলেছেন শিক্ষার্থী যা কিছু শেখে তাই হচ্ছে পাঠ্যক্রম। শিক্ষার্থীরা যা কিছু শেখে বিদ্যালয়ে শেখে, বিদ্যালয়ে যে শেখানো হয় সেটা হচ্ছে কি না তার পাঠ্যক্রম। বিশিষ্ট শিক্ষাবিদ ফ্রয়েবেল মহোদয় বলেছেন যে পাঠ্যক্রম হলো মানবজাতির সামগ্রিক জ্ঞানের ক্ষুদ্র সংস্করণ, একটা মানবজাতির সামগ্রিক জ্ঞানের একটা কি না ক্ষুদ্র সংস্করণ। শিক্ষাবিদ পেইনি মহোদয় বলেছেন যে কি বলেছেন না শিক্ষার্থীর ব্যক্তিত্বের বিকাশ ও আচরণের পরিবর্তন ঘটানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত কর্মসূচি গ্রহণ করা হয় এবং সচেতনভাবে পরিচালনা করা হয় তার সামগ্রিক সমষ্টি হচ্ছে কি পাঠ্যক্রম। শিক্ষার্থীর ব্যক্তিত্বের বিকাশ ও আচরণের পরিবর্তন, শিক্ষার্থীর ব্যক্তিত্বের পার্সোনালিটি ডেভেলপমেন্ট এবং তার বিহেভিয়ারালি মানে চেঞ্জিং ঘটানোর জন্য শিক্ষা প্রতিষ্ঠানে যে কর্মসূচি গ্রহণ করা হয় সেটা হচ্ছে কি না পাঠ্যক্রম। এইভাবে মুদালিয়ার কমিশনও বলেছেন যে পাঠ্যক্রম শুধু শিক্ষণীয় বিষয়বস্তুকে বোঝায় না, বরং শিক্ষার্থীর শ্রেণীকক্ষের বাইরে অর্থাৎ কি না কো curriculum অ্যাক্টিভিটিতে যে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা সেটাও পাঠ্যক্রমের মধ্যে পড়ে। এরপর তোমরা দেখতে পাচ্ছ কি না আমার মেন যে টপিক ছিল কি না রোল অফ ল্যাঙ্গুয়েজ curriculum, অর্থাৎ কি পাঠ্যক্রম ব্যাপী যে একটা ভাষা শিক্ষা, যে আমার মেন টপিক ছিল পাঠ্যক্রম ব্যাপী ভাষা শিক্ষা। পাঠ্যক্রম ব্যাপী ভাষা শিক্ষা বলতে আমরা কি বুঝি? দেখো, পাঠ্যক্রম ব্যাপী ভাষা শিক্ষা, ভাষার পাঠ্যক্রম বিস্তৃত ভাষার ভূমিকা। দেখো পাঠ্যক্রম পয়েন্টগুলো দেখবে, পাঠ্যক্রম ভাষা সহজ সরল হবে, পাঠ্যবস্তু সহজে শিক্ষার্থীরা আত্মস্থ করতে পারবে, শিক্ষার্থীরা খুব দ্রুত জ্ঞান বিনিময় ও জ্ঞানের সঞ্চার ঘটাতে পারবে। অর্থাৎ কি পাঠ্যক্রম এমনভাবে নির্মিত করতে হবে ছাত্রছাত্রীদের বয়স এবং তাদের ক্লাস অনুসারে অর্থাৎ কক্ষা অনুসারে তাদের পাঠ্যবস্তু সহজে শিক্ষার্থীরা যাতে আত্মস্থ করতে পারে, সহজ সরলভাবে পাঠ্যক্রমটা তৈরি করতে হবে এবং দ্রুত জ্ঞান ও সঞ্চার করতে পারবে এবং বিনিময় করতে পারবে। দ্বিতীয় পয়েন্ট কি না, পাঠ্যক্রমে উপযুক্ত ভাষার ব্যবহার শিক্ষার্থীদের মানসিক গুণাবলী বিকাশ ঘটাতে সাহায্য করে। উপযুক্ত ভাষার ব্যবহার শিক্ষার্থীদের মানসিক গুণাবলীর বিকাশ ঘটাতে পারে। তারা কি করে না, বিদ্যালয়ের বাইরেও তাদের যে সামাজিক জীবন তারা সুন্দরভাবে ভাষার মাধ্যমে অতিবাহিত করতে পারবে। নেক্সট কি না, বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীর বয়স, রুচি, চাহিদা অনুযায়ী পাঠ্যক্রমের ভাষা নির্বাচন করলে সেই পাঠ্যক্রম শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের সহায়ক হয়ে উঠবে। একটু আগে বললাম যে রুচি, তাদের বয়স, তাদের চাহিদা অনুযায়ী, বাস্তবিক পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি আমরা পাঠ্যক্রম তৈরি করি, তাহলে কি দেখবে না, শিক্ষার্থীরা অনেকটা এগিয়ে যাবে, বর্তমান সমাজের থেকে অনেকটা এগিয়ে যাবে। পাঠ্য বস্তুর বিষয় অনুযায়ী ভাষা নির্বাচিত হতে হবে, ভাষার দুর্বোধ্যতা ও জটিলতা ও নির্দেশিত হবে। নেক্সট কি না, পাঠ্যক্রমে ভাষা সংক্ষিপ্ত অথচ বহুভাবে প্রকাশের সক্ষম হলে শিক্ষার্থীরা খুব অল্প সময়ে অধিক জ্ঞান লাভ করতে সমর্থ হবে। অর্থাৎ কি, পাঠ্যক্রমের ভাষা সংক্ষিপ্ত অথচ বহু ভাব প্রকাশের সক্ষম হলে, মাল্টিলিঙ্গুয়াল, অর্থাৎ কি বহু ভাব, অনেক ভাব প্রকাশের মানে সক্ষম হতে হবে এবং শিক্ষার্থী খুব অল্প সময়ের অধিক জ্ঞান লাভ করতে হবে। নেক্সট কি, অনুবাদ পাঠ্যবস্তুর ক্ষেত্রে ভাষা অনুবাদের সঙ্গে ভাবানুবাদ আর রসানুবাদের ও প্রয়োজন হয়। অনুবাদমূলক পাঠ্যবস্তুর ক্ষেত্রে অনুবাদের সঙ্গে ভাবানুবাদ, এটা খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট হচ্ছে কি, সমালোচনামূলক পাঠ্যবস্তু বা পাঠ্যবস্তুর ভাষা হবে তুলনামূলকভাবে তির্যক এবং আলোচ্য বিষয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ। সমালোচনামূলক পাঠ্যবস্তুর ভাষা কিন্তু তুলনামূলকভাবে তির্যক হবে এবং আলোচনার বিষয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ থাকবে। নেক্সট কি না, শিক্ষার্থী সাহিত্য বিষয়ক পুস্তকের ভাষা ব্যবহারের রীতি বিভিন্ন প্রকারে হবে, যেমন প্রবন্ধ নিবন্ধনের ভাষা হবে সংক্ষিপ্ত অথচ সাবলীল, আবার পত্র প্রতিবেদন প্রস্তুতির ভাষা হবে সহজ সাবলীল বক্তব্যের মধ্যে উপস্থাপনের উপযুক্ত হবে। না, আমাদের syllabus এ পাঠ্যক্রম এমনভাবে তৈরি করতে হবে ছাত্রছাত্রীরা যারা সুন্দরভাবে তারা একটা প্রবন্ধ লিখতে পারে, একটা নিবন্ধ লিখতে পারে, একটা বাংলা ভাষা কিংবা ইংরেজিতে সুন্দর সাবলীল দক্ষতায় যেন তারা নিজের প্রতিবেদন পেশ করতে পারে। ওরাল প্রেজেন্টেশনের মাধ্যমে ছাত্রছাত্রীদের যেমন syllabus এ দেওয়া আছে, তোমরা দেখবে তোমাদের মানে বিএডের প্র্যাকটিকাম আছে oral presentation, discussion, brain storming, হ্যাঁ, ইলোকেশন, এইসব সব দেওয়া আছে, ডিবেট। তাদের এগুলো করলে কী হবে না, ছাত্রছাত্রীদের সাবলীল এবং তাদের ভাষা দক্ষতা বৃদ্ধি পাবে, তারা নিজেরা প্রবন্ধ লিখতে পারবে, নিবন্ধ লিখতে পারবে। নেক্সট কি না, বিজ্ঞান বিষয়ক পাঠ্যপুস্তকের ভাষা হবে স্পষ্ট সরল, কোনো রকম কাব্যিকতা থাকবে না। বিজ্ঞান সায়েন্স বিষয়ক পাঠ্যপুস্তকের ভাষা সহজ হবে, তারা সুন্দরভাবে যাতে বুঝতে পারে সহজ সরল পদ্ধতিতে তাদের বিজ্ঞান বিষয়ক সায়েন্স বিষয়ক বিভিন্ন পরিস্থিতির উপরে ডিপেন্ড, যে বর্তমান সমাজের উপরে নির্ভর করে সেইভাবে বিজ্ঞান বিষয়ক একটা পুস্তক রচনা হবে। সেই রচনাতে কি থাকবে না, ভাষা স্পষ্ট ও সরল হবে, কোনো কাব্যিকতা থাকবে না।
নেক্সট কি না, শিক্ষার্থীর সামাজিক মানসিক সম্পর্কে স্বার্থ বিকাশের ভাষা অনুশীলন প্রয়োজন। সামাজিক ও মানসিক সম্পর্কের স্বার্থ বিকাশের ভাষা একটা কি হয় না অনুশীলনের প্রয়োজন হয়। কেননা পাঠ্যক্রমে উপযুক্ত ভাষা ব্যবহারের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের সমসাময়িক ও মানসিক সত্তার বিকাশ ঘটায়। বুঝতে পারলে যে সামাজিক ও মানসিক তাদের একটা সার্থক বিকাশের ভাষার মাধ্যমে সাবলীল হয়। আমাদের হাসি কান্না সুখ দুঃখ সবই আমরা ভাষার মাধ্যমে আমরা প্রকাশ করি। তাই আমাদের ভাষা, আমাদের মাতৃভাষা, আমাদের যে কোনো ভাষা আমাদের কী হবে না সহজ সরলভাবে পাঠ্যক্রমে রচিত করতে হবে।
তাহলে তোমরা দেখতে পেলে, তোমরা সবাই বুঝতে পারছো যে রোল অফ ল্যাঙ্গুয়েজ curriculum, আমি বললাম পাঠ্যক্রম ব্যাপী যে ভাষা, ভাষার মানে ভূমিকাটা বললাম। ভূমিকার পরে তোমরা তোমাদের curriculum শব্দটি কোথা থেকে এসেছে আমি বললাম, পাঠ্যসূচি, syllabus এর সঙ্গে সম্পর্ক কি তোমাদের একটু জানালাম, সংজ্ঞা দিলাম। তাহলে আর আশা করা যায় কোনো অসুবিধা থাকবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার মানে কথাগুলি শেষ করছি, পড়ানোগুলি শেষ করছি।